আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আবারও হাজির হয়ে গেলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে কাঁচা আমের রেসিপি। আজকে আমি কাঁচা আম মাখাবো আর সেই রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করব। আমি যেভাবে সবসময় কাঁচা আম মাখাই সেই রেসিপিটাই শেয়ার করছি। আজকের কাঁচা আম মাখানোর জন্য এখানে তিনটা কাঁচা আম নিয়েছি। আমের খোসাটা ফেলে দিয়ে লম্বা লম্বা চিকন করে কেটে নিয়েছি। আর কেমন করে কেটে নিয়েছি স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পেরেছেন। আপনারা চাইলে আরও ছোটো বড় করে কেটে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। আশা করি আজকের এই কাঁচা আম মাখানোর রেসিপি সবার কাছেই ভালো লাগবে। কেটে নেওয়ার পর খুব ভালোভাবে আমগুলো ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এই আমগুলো মাখাবো। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচের মতো ভিট লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচ শুকনো তাওয়ায় টেলে গুঁড়া করে নিয়েছি। মোট কথা আদা ভাঙ্গা করে নিলে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচের মতো চিনি। জালের পরিমাণ, মিষ্টির পরিমাণ এবং কি লবণের পরিমাণ আপনাদের পছন্দ মতো অ্যাড করা যাবে। আর অ্যাড করে দিলাম এখানে অল্প পরিমাণে একটু লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ কাসুন্দি। আর এই কাসুন্দি দিয়ে আম মাখালে কিন্তু আম মাখা খেতে খুবই মজার হয়। কে কে আমার মতো এরকম কাসুন্দি দিয়ে আম মাখিয়ে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সব কিছু দিয়ে দিয়েছি, এখন হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এই গরমে এভাবে যদি আম মাখিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু শরীর ঠান্ডা হয়ে যায়। আর প্রচুর গরমে কিন্তু আম মাখা খেতে খুবই ভালো লাগে। যারা বেশি বেশি টক খেতে পছন্দ করেন তারা কিন্তু এভাবে কাসুন্দি দিয়ে আম মেখে খেতে পারেন। এখন কিন্তু আমের সিজন, আর এই গরমে একটু আম মাখা খেলে কিন্তু শরীর এবং মন দুটাই ঠান্ডা হয়ে যায়। আর প্রচণ্ড গরমের জন্য কিন্তু শরীরের জন্য অনেক উপকার রয়েছে কাঁচা আমেতে। আমগুলো আমি মাখিয়ে নিয়েছি, এখন কিন্তু আমগুলো খাওয়ার পালা। আর এই আমগুলো আজকে আমি কত সহজে মাখিয়েছি ভিডিওটা দেখে হয়তো বুঝতে পেরেছেন। যারা একেবারেই নতুন এভাবে আম মেখে খান নাই তাদের জন্য কিন্তু ভিডিওটা অনেক উপকারে আসবে। আশা করি আজকের ভিডিও সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আর যারা এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, খুদা হাফেজ।